হ্যালো বন্ধুরা, আজ দেখাবো দারুণ একটি রেসিপি, কাঁচা আমের বার্মিজ আচার। বার্মিজ আচারটি খেতে অনেক ভালো লাগে। এখন আমি অনেকগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি, এর থেকে এক কেজির মতন বার্মিজ আচার আজকের রেসিপি তৈরি করে নিব। এভাবে খোসা ছেড়ে এভাবে আটিগুলো ছেড়ে নিব, ভিতরে থেকেও ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন। এখন আমি দিয়ে দিব একটি প্যান বসাই দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিব, দিয়ে অল্প পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিব এখন আমি চিনি, দুই চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দিব বিট লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এভাবে দিয়ে কিছুক্ষণ অনবরত নাড়তেই থাকব। দিয়ে দিব সিরকা, এরকমভাবে নাড়তেই থাকবো, উল্টিয়ে পাল্টিয়ে দিব। ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে, তাহলে বার্মিজ আচার হয়ে যাবে। দিয়ে দিব ভাজা মরিচের গুঁড়া, দিয়ে দিব এখন ভাজা পাঁচফোড়ন। তেল ছাড়াই, ঝামেলা ছাড়াই বার্মিজ আচারটি তৈরি করা যায়, তেলের ঝামেলা ছাড়া। এত সুন্দর, খেতেও অনেক স্বাদ, মুখে লেগেই থাকে, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। কাঁচা আমের বার্মিজ আচারটি বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। এখন আমার হয়ে গিয়েছে কাঁচা আমের বার্মিজ আচার। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।